শিল্পের ক্ষেত্রে শিল্প প্রতিষ্ঠাত্রী একজন ভারতবর্ষের। ভারতবর্ষ থেকে আরেকজন আছেন নমিতা ভান্ডারী, যিনি একজন সাংবাদিক, যিনি নারী অধিকার এবং মেয়েদের জেন্ডার লিঙ্গ সাম্যের পক্ষে লেখালেখি করছেন অনেকদিন।
প্রেস ক্লাবে আছে, প্রেস ক্লাবে আছে, দোতলায়, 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 দোতলায়।
বাংলাদেশ থেকে আছেন খুশি কবির, খুশি আপা। খুশি কবিরের পরিচয় কি এখানে আমায় দিতে হবে?
না না না,
আর নামই যথেষ্ট। হ্যাঁ, নেপাল থেকে আছেন বৃন্দা পান্ডে। বৃন্দা পান্ডে তো সংঘাতের সঙ্গে যুক্ত ছিলেন এবং বৃন্দা পান্ডে রাজনীতিবিদ ছিলেন এবং ফর্মার এমপি ছিলেন নেপালের, এবং এখনও নারী আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত বৃন্দা পান্ডে। রাধিকা কুমারস্বামী আছেন শ্রীলঙ্কা থেকে। রাধিকা কুমারস্বামীও একজন ইউএনের খুব স্পেশাল র্যাপোর্টিয়ার এবং পুরো আমাদের রিজিয়নের এবং সারা বিশ্বের অ্যাকচুয়ালি মানবাধিকার আন্দোলন এবং মানবাধিকার যে আন্দোলনের অগ্রণী যারা, তাদের মধ্যে একজন। আর পাকিস্তান থেকে আছেন মুনিজে জাহাঙ্গীর। মুনিজে জাহাঙ্গীরও সাংবাদিক এবং উনি উইমেন্স রাইটস অ্যাক্টিভিস্ট। আপনারা হয়তো আসমা জাহাঙ্গীরের নাম শুনে থাকবেন, পাকিস্তানি
মানবাধিকার কর্মী।
আসমার, হ্যাঁ, মানবাধিকার কর্মী আসমার কন্যা হচ্ছেন মুনিজে।
আচ্ছা,
এরা আছেন জুরিতে এবং এরা খুবই অ্যাক্টিভলি, যেহেতু এরা সবাই কমলা ভাসিনের বন্ধুস্থানীয় বা স্নেহভাজন বন্ধু, মানে এক প্রিয় বন্ধু, তো এরা সবাই ভীষণভাবে আমাদের সাহায্য করছেন। এবং এই সুযোগে আমি জুরি বোর্ডকেও একটা ধন্যবাদ জানাতে চাই যে আমাদের পুরো জিনিসটাই ওনারা খুব গাইড করেন, মানে প্রাইজটা যাতে যথার্থ জায়গায় যায় সেই জন্য।
বাংলাদেশ থেকে কি কেউ এই পর্যন্ত পেয়েছে?
মাত্র গত 2 বছর হলো এটা লঞ্চ হয়েছে। নেপাল থেকে পেয়েছেন দুবার, বাংলাদেশ থেকে এখনও পায়নি। এই জন্যই আমি এসছি এখানে যে বাংলাদেশে যেন খবরটা একটু ছড়িয়ে দেন আপনারা,
আসলে ছড়ানো দরকার, কারণ কমলা ভাসিন সম্পর্কে কিন্তু আমরা যারা নারী উন্নয়ন বা জেন্ডার নিয়ে কাজ করি তাদের কিছু সংখ্যক লোক ছাড়া কিন্তু বাকিরা কিন্তু অন্ধকার। তো এরকম ব্যাপারটা, এর জন্য প্রচার দরকার আসলে।
সেই জন্যই আমরা আপনাদের কাছে অনুরোধ নিয়ে এসেছি আজ সকালবেলা যে আপনারা মিডিয়ার লোকজন, আপনারা সংবাদ মাধ্যমে আছেন, আপনারা যেভাবে খবরটা ছড়াতে পারবেন, আমরা তো পারবো না, এটা যদি প্লিজ আপনারা একটু প্রচার করেন।
না, সংবাদ মাধ্যমে মনে হয় না যে ঠিক মতো আজকে, মানে আপনাদের এটা মানে বলার জন্য আর কি, যে এখানে সাংবাদিকদেরকে তো সেভাবে ইনভাইট করা হয় না এবং সাংবাদিকরা তো নাই।
সাংবাদিকদের ইনভাইট করা হয়েছে, হয়তো আসেননি অন্য কোনো কাজে।
কতজন আছে আপনার? না না, আপনারা হচ্ছে যেভাবে ফর্মালি দাওয়াত দিয়েছেন।
না, দেওয়া হয়েছে, প্রত্যেক নিউজ এডিটরকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, না কই, আর তো তাহলে তো না আসে না, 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 না,
তা আসেনি সেটা তো আমরা নিয়ন্ত্রণ করতে পারি না।
তাদের ডিসক্রেডিট।
দাওয়াতটা একটু মানে একটু ইয়া।
তা আমরা দিয়েছি, সবাইকে, সবাইকে দিয়েছি, প্রত্যেক মিডিয়া হাউসের, মানে এটা পত্রিকা হোক অথবা প্রিন্ট মিডিয়া হোক অথবা ইলেকট্রনিক মিডিয়া হোক, আমরা প্রত্যেক মিডিয়া হাউসের নিউজ এডিটরকে পাঠিয়েছি, ফলো আপও করা হয়েছে। তো এখন না আসলে তো আমাদের কিছু করার নাই।
আপনারা মনে হয় 2 দিন আগে পাঠাইছেন দাওয়াতটা নাকি?
2 দিন আগে পাঠিয়েছি। কেন আমাকে যেটা প্রেস বলেছে না, সাধারণত আমাকে প্রেসে বলে যে আপনারা বেশি আগে পাঠিয়েন না, এটা ঢাকা কেন আমরা অনেক সময় আগে পাঠিয়েছি, তখন বলে বেশি আগে পাঠিয়েন না।
এই যে না, ঠিক আছে। জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা এটা হয়, হ্যাঁ হ্যাঁ, আগে পাঠাইলে সমস্যা হয় কি, ওই যে এটা মানে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, তো
হ্যাঁ,
ল্যাপস হয়ে যায়।
সে কারণে আমরা দুদিন আগে পাঠিয়েছি, ফলো আপও করেছি। কিন্তু বিষয়টা হলো যে অনেক কিছুই তো ইস্যু ঘটে যায় দেশে। আমি মিডিয়া হাউসদেরকে আমি কোনো ই করছি না। এখন এই অ্যাওয়ার্ড ব্যাপারে এটা তো এত নিউজ একটা আইটেম না, সেটা হয়তো অন্য কোনো ঘটনা ঘটলে তখন একটা, যখন যেরকম আসে, কোনো মানবাধিকার ঘটনা ঘটলে, কোনো আরেকটা কোনো কোনো ঘটনা ঘটলে বা কিছু একটা নিউজ নিয়ে আমরা করতে গেলে তখন আপনারা যেভাবে আসেন, এটা হয়তো একটা অ্যাওয়ার্ড নিয়ে সেভাবে গুরুত্বটা দেওয়া হয়নি, কিন্তু এটা গুরুত্বটা আছে। আমার মনে হয় আমাদের দেশে যদি উৎসাহিত হয়, আমাদের দেশও যদি পায়, আমাদের জন্যও তো ভালো, যেটা পুরো দক্ষিণ এশিয়া এটা কিন্তু একটা প্রচার হবে যে এরকম ব্যক্তি বাংলাদেশে এইটার জন্য পেয়েছে, সবগুলো দেশের মধ্যে থেকে সেই সিলেক্টেড হয়েছে। তো যত অ্যাপ্লিকেশনস আসবে ততই তো চান্সেস আমাদের বেশি।
জি জি।
আর কারোর কোনো প্রশ্ন আছে?
আপা, কমলা ভাসিন সম্পর্কে আমি জানবো কোথা থেকে?
কমলা ভাসিন সম্পর্কে আপনি জানবেন যদি আপনাকে, হ্যাঁ,
ওয়েবসাইট থেকে নিয়ে নেবো? ওয়েবসাইট থেকে নিয়ে নেবো?
ওয়েবসাইট থেকে নিয়ে নিতে পারবেন।